গুড মর্নিং সবাইকে, সকাল সকাল একটা ব্লগ শুরু করছি। আমরা বেরু বেরু করতে যাচ্ছি কালীঘাট। তো এখানে দেখো দিদি, মিমো, কৌশিক, রিমো এরা সামনে আছে। তো চলো যাওয়া যাক। কি হলো কি তোমার? হ্যাঁ, কখন থেকে রেডি হয়ে গেছি, ডেকে যাচ্ছি। ওকে বলেছিলাম 10টার সময় যাব, তো একটু আগে নয় এলে তো কি হয়েছে তাতে? হ্যাঁ, আবার সাজুগুজু করেছে কত সুন্দর করে। চলো।
গাড়িতে ওঠার পরেই মিমো যেন কেমন ঝিমিয়েছিল, তাই ওকে জিজ্ঞেস করছিলাম, কি রে তুই কি বাড়ি যাবি? বললো না না, আমি যাব পুজো দিতে। তো দেখো আমরা মোটামুটি জ্যাম ট্যাম পার করে এই কালীঘাট মন্দিরের কাছে চলেই এসেছি। এবারে ভিতরে যাওয়ার পালা।
তো আমরা এখন মন্দিরের ওই গলিতে তো ঢুকেই গেছি। এবার দেখা যাক গাড়ি পার্কিংটা কোথায় করবো, সেটাই এখন ব্যাপার। নাহলে ফের ব্যাকে ঘুরে যেতে হবে, সেই ছোটদিদের বাড়ির ওদিকে রাখতে হবে হয়তো, যদি এদিকে না পাওয়া যায়। তো দেখা যাক কি হয়, বলছি। তো আমরা এইখানে দোকানটাতে এসেছিলাম, এখানটায় গাড়িও রেখেছিলাম, বাট প্যারা ফেরা খুব একটা ভালো দেখতে নয়, কিন্তু ওনার কাছে গাড়ি রাখলে ওনার কাছ থেকেই নিতে হবে। সেই জন্য রিমো আর কৌশিক যাচ্ছে গাড়ি রাখতে। আর এদিকে লাইন দেখো, শনিবার না বিশাল লাইন। কৌশিক আসুক গাড়ি রেখে, তারপরে আমরা কোথা থেকে প্যারা ফেরা নেওয়া যায় দেখি, কারণ ও অনেকবার আসে তো ও জানে।
তো আমরা তো এখানে লাইন দিয়ে দিয়েছি। লাইনে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে কিছু পান্ডারা সব আসছিল, মানে পুরোহিতরা এসে এসে বলছিল যে এরকম ভিআইপি লাইন আছে, ভিআইপি লাইন আছে, বাট ভিআইপি লাইনে ঠিকঠাক করে ঢোকাতে পারবে কিনা সেই সিওরিটিটা দিতে পারছে না। টাকা নেবে বাট সিওরিটি দিতে পারছে না যে ভিআইপি লাইনে ঢোকাবে। তো যার জন্য আমরা কোনো ভিআইপি লাইনে ঢুকিনি। তারপরে দেখো শুধু কিভাবে যে পুজো দিয়েছি সেটা আমরাই জানি আর ভগবান জানে। সত্যি দেখো আমরা এত লাইন দিয়ে, এত ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে কষ্ট করে যাচ্ছি, আর কিছু কিছু মানুষ কীরকমভাবে গেট টপকে চলে যাচ্ছে, দেখো ব্যারিগেট টপকে চলে যাচ্ছে ওইদিকে। মানে এত জায়গায় পুজো দিতে গেছি, এইরকম এক্সপিরিয়েন্স সত্যি কোথাও হয়নি। পুজো দেওয়ার জায়গাতে দাঁড়িয়ে থেকে না কিছুক্ষণ পরে মনেই হচ্ছিল যে হয়তো পুজো আর দিতে পারবো না, ফিরে যাই, কারণ এত ভিড়। এইরকমভাবে সত্যি জীবনে কোনোদিন পুজো দিইনি।
তো পুজো দিয়ে বেরিয়ে গেছি, আর মায়ের এই একটা প্রসাদী ফলও পেয়েছি, কিন্তু দিদি এখনো আসেনি। দিদির জন্য দাঁড়িয়ে আছি, কারণ লাইন পূর্ণ হয়ে গেছে। আর মিমো আর কৌশিক ওরা চলেও গেছে, কারণ ওরা লাইন দিতে পারেনি, প্রচণ্ড লাইন। তো আমরা একদম ভালো করে দর্শন করেছি।
অনেক পলিটিক্স আছে যেগুলো পরে গিয়ে বলা হবে।
এখানে অনেক কিছু পলিটিক্স আছে যেগুলো ফেস করলাম, সেগুলো পরে তোমাদের ফাঁকা জায়গায় গিয়ে বলছি। আমরা তো বাইরে বেরিয়ে গেছি, কিন্তু দিদি এখনো আসেনি।
এনাকে আমি মনে হয় 2-3 ঘন্টা ধরে আমি শুধু বডিগার্ডের মতো মানে এরকম করে ধরে সবাইকে আলাদা আলাদা করছিলাম।
দিদি
আমার মানে পুরো বডি ব্যথা করছে।
খুব খুব ভিড়, মানে এত ভিড়, এত ভিড় বলার নয়। আর শুধু ভিড় নয়, মানে নর্মাল লাইন দিয়ে যে দাঁড়িয়ে যাচ্ছি তা নয়, এখানের ম্যানেজমেন্ট এত খারাপ, এত খারাপ,
ম্যানেজমেন্ট কিচ্ছু নেই, খারাপ কি নেই কিছু।
ঠেলা ঠেলি, ঝগড়া, মারপিট সব কিছু হচ্ছে। তো শেষ
সারাক্ষণ সারাক্ষণ ঝগড়া হয়েছে।
পর্যন্ত যে পুজোটা দিতে পেরেছি এটাই অনেক। তবে হ্যাঁ, পুজোটা যেখানে একদম মায়ের সামনে যাওয়ার পরেই নর্মাল একটা পুরোহিত বলল যে ভিতরে কি যাবেন?
একটা পুরোহিত
আমি বললাম হ্যাঁ। ভিতরে কে না, আরে ভিতরে কে না যেতে চায় বলো?
এনাকে এত ভালোবেসে বলেছে,
আমি বলছি হ্যাঁ যাবো।
আর উনি খুব ভালোবেসে বলেছে, উনি না বলা যাবে না ওনাকে এমন করে বলেছে।
তখন বলছে 500 টাকা দিতে হবে। তা আমি একটা সেকেন্ডের জন্য ভাবলাম যে 500 টাকা, আচ্ছা ঠিক আছে দিয়ে দেবো, একদম মার একদম সামনে চলে যেতে পারবো, ভালো করে পুজো দিতে পারবো, পুষ্পাঞ্জলি দিতে পারবো।
একদম সামনে যেতে পারবো, একদম পুজো টুজো মানে একদম মানে
তো সেই হিসেবে আমরা দুজনে ঢুকেই গেলাম, গিয়ে ভালো করে পুজোটা দিতেও পারলাম। এখানে পুজোর দেখি পুজোর মায়ের এই প্রসাদটাও দিয়ে দিয়েছে ওখান থেকে।
একদম ওখানে দাঁড়িয়ে আরামসে দাঁড়িয়ে পুজো দিয়েছি।
এবার দিদি কিরমভাবে পুজো দিচ্ছে জানি না, যেহেতু পুরো আলাদা হয়ে গেছি। দিদি আসুক, এলে জানতে পারবো দিদি কিরমভাবে পুজো দিয়েছে। চলো, মিমো আর কৌশিক তো চলেই গেছে, তারা লাইন দেখে ভয় পেয়ে বলে না বাবা পুজো দেওয়া থাক।
মিমো তো মনে হয়
পুজো মানে মিমো একদম শুরুতেই বলে দিয়েছে আমি পারবো না বলে। ওরা সেই ছোটদির গণেশ বাড়িতে, যেখানে গণেশ পুজো ওদের হয়, ওখানে গিয়ে রেস্ট করছে।
তাও আমরা সবাই আছি যখন
আমরা গেলে ওখান থেকে, এখনও তো সকাল থেকে না খেয়ে আছি, সকাল থেকে যেহেতু না খেয়ে আছি, এখান থেকে বেরোবো, বেরিয়ে কোনো একটা রেস্টুরেন্টে যেতে হবে, গিয়ে যাও কিছু খেতে হবে।
পাশের বাড়ি ঘুমাচ্ছি, বাড়ি আছে আমার কি
তারপরে আজকের আবার আমার হেয়ারের ডক্টরটার কাছে যাওয়ারও আছে। সব মিলিয়ে দেখতে থাকো কি হয়। ম্যাডাম অবশেষে বার হয়েছে পুজো দিয়ে, এবারে চলো। আর এখানে এইগুলো নাকি ভিআইপির লাইন, কি জানি না। চলো, আমাদের যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে, এবারে চলো যাওয়া যাক। রিমোকে বলেছি একটু জল নিয়ে আয়, প্রচন্ড গলা শুকিয়ে গেছে। এই তো জল, ওইখানে চলে যা। বাবারে, একটু জল আর একটা ফ্যানটা নিতে বলেছি। বাবা, এই দেখো মিমো কিরকম ঘুমাচ্ছে দেখো শুধু। এ খোল, এ লক করা। এই দেখো মিমো কিরকম ঘুমাচ্ছে দেখো। এ মিমো, মিমো রে উঠে পড়, চলে যাবো।
চলো সরে যাও, ওদিকে সরে চলো। এখানে দেখো কৌশিক ভিতরে চলে গেছে, আর ওটা হচ্ছে ছর্দির মা। ছর্দিদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, তাই একটুখানি দেখা করে যাচ্ছি। আর আপনি কে জানো ছর্দির? পিসিমণি।
হ্যাঁ হ্যাঁ।
পিসিমণি, আচ্ছা, বড় পিসি, ওনার সঙ্গে এই আলাপ হলো।
হ্যাঁ, বড় পিসি।
তো রাস্তার মাঝখানে দেখা হলো, এই জন্য একটু ঢুকলাম, কারণ ওদের এই এরিয়ার মধ্যেই তো বাড়ি।
তোমাকেও দেখিনি আমি, এই দেখনু তোমাকে।
আমাকে এই প্রথম দেখলেন?
হ্যাঁ, আমি দেখিনি তো, ওই জন্য তো।
ও আচ্ছা। এই কৌশিক এখন পার্সেল করছে সর্দির টুকটাক জিনিসপত্র। আসছি, হ্যাঁ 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 আসছি, চলো।
হ্যাঁ, এসো।
তো চলো গাড়িতে উঠে গেছি, এবারে যাওয়া যাক, কিছু একটা খেতে হবে, খেয়ে তারপর আবার আমি ডাক্তারখানায় যাব। তো আমরা এখন বেহালায় নেমে গেছি, আর এখন যাব হচ্ছে হাজিতে। ওখান থেকে একটু লাঞ্চ করব, লাঞ্চ করে দিদিকে আর মিমোকে বাসে তুলে দেবো, দিয়ে আমরা আবার রাসবিহারী যাব। এত খিদে পেয়েছে না, মানে জাস্ট আর কিছু বলার নেই। সবার মুখের অবস্থা দেখো, সবার মুখ সেই সকাল থেকে না খাওয়া, কটা বাজে, শুধু পুজো দেওয়া, ধাক্কা ধাক্কি যুদ্ধ। এই স্যার তো পুজোই দেয়নি, পালিয়ে গেল।
সত্যি ভালো করেছো।
মিমো আর দিদি এরা খাবে না রাইস, এই খাবে না বিরিয়ানি, সেই জন্য ওদের জন্য রাইস আর চিলি চিকেন অর্ডার দেওয়া হয়েছে, আর আমরা খাবো বিরিয়ানি। তীর্থের কাকের মতন এরা সবাই তাকিয়ে আছে কখন বিরিয়ানিটা আসবে, কিন্তু বিরিয়ানি আসছে না। হ্যাঁ আহা গো, এই দেখো মিমোর চিকেন বিরিয়ানিও চলে এসছে। এবার আমার আর কৌশিকের মাটন বিরিয়ানিটাই আসবে। তো অবশেষে আমাদের বিরিয়ানি চলে এসছে।
টুপিটা পরে নে তাড়াতাড়ি।
টুপিটা পরে নাও। কৌশিক দাদা যাচ্ছে, গিয়ে তুলে দিয়ে আসবে তোমাদের, যাও। ওদের বাসে তুলে দিচ্ছে, তারপরে আমরা আবার রাসবিহারী যাবো। যাও, টাটা। ওরা পার্কিং করছে, আমি নেমে গেছি, আমার ডক্টরের কাছে যেতে হবে, চলে যাই, তারপরে বলছি আবার।
যেদিন দেরি হয় সেদিন সব দিক দিয়ে দেরি হয়। আজকে যাওয়ার সময় মনে হয় লিফটের কেউ নিচ ওপরে গেছে আর দরজাটা ঠিকঠাক করে দেয়নি, সেই জন্য লিফট নিচে থেকে যখন আমি প্রেস করছি লিফট নামছে না, আমাকে সিঁড়ি দিয়েই উঠতে হলো। ভালো লাগে না, আর শরীর দিচ্ছে না, এবারে বিছানা ডাকছে, কখন যাবো আর শোবো। আমি এই রাসবিহারীর এই ডক্টর পলসে আসছি, এখানেই দেখিয়েছি আমার হেয়ার, আর ট্রিটমেন্ট যেটা চলছে সেটা এখানেই চলছে। চলো রিমোদের খুঁজে বার করি কোথায় তারা গেল, পার্কিং কোথায় করেছে। এই তো পেয়ে গেছি। এই দেখো কিরম ঘুমাচ্ছে। গ্লাসটা নামা, এই ঘুমাচ্ছে এরা, এই দেখো। উফ, প্রচন্ড টায়ার্ড লাগছে, এবার শরীরটা কেমন কেমন হচ্ছে। কখন বাড়ি যাব আর বেডে শোবো, তবে একটু শান্তি পাবো। আর এই যা জ্যাম দেখো, জ্যাম যা, কখন কি যাবো তার ঠিক নেই। তো বাড়িতে এলাম, ফ্রেশ হলাম, হয়ে একটু ভালো করে ময়শ্চারাইজার লাগালাম। যদিও মেকআপ কিছু করে যাইনি, তাও ওই পিক্সির যে সানস্ক্রিনটা আছে না, যেটাতে একটুখানি ফাউন্ডেশন এফেক্ট আসে, তো ওইটা দিয়ে গেছিলাম। তো ওই জন্যে ওইটাও না স্কিনের ওপরে দিয়ে রাখবে না, কারণ ওইটাও আমাদের পোর্সগুলোকে ব্লক করে। তো সেই হিসেবে বাড়ি এসে আগে ফ্রেশ হলাম, হয়ে গপুকে শুইয়ে দিলাম, দিয়ে এবার আমি ফ্রি, একদম সোজা চলে যাব বেডে। যদিও এক্ষুনি ঘুমাবো না, কারণ কিছু এডিটিং বাকি রয়েছে। আচ্ছা, মন্দিরের কিছু কথা বলবো, বলেছিলাম না যে বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে বলবো। কিছু কথা বলবো বলতে এত জায়গায় এত মন্দিরে গেছি, বিশ্বাস করো এই রকম ম্যানেজমেন্টের গাফিলতি বলো, ম্যানেজমেন্টের অসুবিধা, মানে কি প্রবলেম আমরা জানি না, বাট তুমি একটা লাইন দিয়ে তুমি যাচ্ছ, বেশ কিছুটা যাওয়ার পরে সেখানে আরও দেখছো মানে প্রায় 50-60 জন লোক একসঙ্গে চলে এলো, এসে তোমার মধ্যে ঢুকে যাচ্ছে। স্বাভাবিকভাবে তুমি অনেকক্ষণ লাইন দিয়ে গেছো, তুমি তো বলবে যে না তোমরা কেন ঢুকছো বা কিছু, সেটা বললে আবার অশান্তি শুরু হয়ে যাচ্ছে।
তখন তোমাকেই মানে তারা ওই যে 50 জন হঠাৎ করে এলো, তারা লাইনে যেন মেন লাইনে দাঁড়িয়ে গেছে, আর যারা আমরা এতক্ষণ ধরে লাইন দিয়ে টেনে টেনে এলাম তারা যেন একদম মানে আউটসাইডার বলে মনে হবে তোমার। এবং সেরকমই ভেবে নিচ্ছে লোকজন, আশেপাশের লোকজন, যে তোমরা আউটসাইডার, মানে তোমরা লাইন দিয়ে আসোনি, সেই নিয়ে ঝামেলা। তারপরে ভিতরে ঠেলা ঠেলি, বাচ্চা টাচ্চা সব, মানে যা তা কাণ্ড, যা তা কাণ্ড। বিশ্বাস করো এত জায়গায় পুজো দিয়েছি, বাট এই রকম পুজোর কন্ডিশন কোথাও নেই, কোথাও না। ভিড় সব জায়গায় হয়, বাট একটা মন্দির কর্তৃপক্ষের একটা আলাদা ব্যাপার থাকে, যেখান থেকে পুরো ব্যাপারটা সেট করা থাকে যে কোন দিক দিয়ে ঢোকাবে লাইন, কোন দিক দিয়ে বার করবে, ডবল লাইন হয়ে যাচ্ছে, ট্রিপল লাইন হয়ে যাচ্ছে, কারোর কোনো অসুবিধা নেই। মানে যেখান থেকে ঢুকবে সেই জায়গাটা মানে সবাই মিলে ঠেলে একটা জায়গাকে টার্গেট করছে। এবং মানে একটা সময় না মনেই হয়েছিল যে থাক পুজো দেবো না, চলে যাই, কিন্তু তারপরে মনে হচ্ছে এত কাছাকাছি, হ্যাঁ মানে শুধু বড় মা কেন, যেখানেই আমরা পুজো দিতে গেছি, এত জায়গায় তো পুজো দিতে যাই, কোনোদিন এই রকম কন্ডিশন ফেস করিনি।
আমরা বড় মার ওখানে গিয়ে কত আরামসেই করলাম, সেই যখন বড় এসেছিল।
বাট আজকের একটা সময় সত্যিই হাত তুলে দিতে ইচ্ছা করছিল যে না আর পাচ্ছি না, কিন্তু তারপরে ওই মা হয়তো চেয়েছে পুজোটা যাতে আমরা দিতে পারি, তো শেষ পর্যন্ত গেছিলাম। কিন্তু মিমো এতটাই অসুস্থ হয়ে গেছিল যে কৌশিককে দিয়ে মিমোকে পাঠিয়ে দিয়েছিলাম সর্দিরদের যে গণেশ বাড়ি আছে ওইখানেই ও ততক্ষণ রেস্ট করেছে, আর আমরা ততক্ষণ পুজো দিয়ে এসেছি। তো এইরকম তোমাদের, আমাদের অবশ্য দুটো জিনিস ভুলও হয়েছে। একটা হচ্ছে আজকে শনিবার, শনিবারটা চুজ করাটা ভুল হয়েছে। আবার দিদিকে যেহেতু নিয়ে যাওয়ার ব্যাপার আছে, আমরা যেমন কোনো জায়গায় পুজো দিতে গেলে খেয়াল করে তোমরা নিশ্চয়ই দেখেছো আমাদের ব্লগের থ্রু যে আমরা অনেক ভোরবেলা বেরিয়ে যাই, মানে রাত থাকতে থাকতে বেরিয়ে যাই যাতে একদম সকালবেলা পুজোটা দিতে পারি। বাট যেহেতু দিদি আসবে, দিদি বাড়ির কাজকর্ম সেরে আসবে, আমার বাড়ি এসে একটু টুকটাক কাজকর্ম করবে, সব মিলিয়ে দিদিকে নিয়ে যাওয়ার জন্য আমাদের বেরোনো হয়েছে 10টা 10-এ। তো 10টা 10, তার উপরে আবার শনিবার, আবার আমতলার জ্যাম, সব মিলিয়ে গেছি অনেকটা দেরিতে। আর তারপরে ওই রকম কন্ডিশন, ঠাকুর ঠাকুর করে যে পুজোটা দিতে পেরেছি এটাই অনেক। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করতে ভুলো না। কমেন্ট করলে তবেই না কনভারসেশনটা যত হবে ততই তো তোমাদের সঙ্গে গল্প করতে আমার ভালো লাগবে, ব্লগ বানাতে ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণ টাটা।